পূজনীয় সুধী বিচারক মণ্ডলী, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ আমাদের কবিগান। তার আগে আমি আপনাদের কাছে যথাযোগ্য স্থানে প্রণাম প্রীতি ভালোবাসা জানিয়ে একটুখানি মাতৃবন্দনা করার পর আজকে আমার এই দাদাবাবুরা যা বিষয় দেবেন আমরা সেই দিকে চলা বলার চেষ্টা করব এবং সেই পথে যাওয়ার চেষ্টা করব। তার আগে আপনারা সবাই জানেন বাবা, কবিগান গাইতে গেলে একটুখানি মাতৃবন্দনা করতে হয়। কেউ দেশের বন্দনা, কেউ দশের বন্দনা, কেউ মানুষের বন্দনা, কেউ কেউ ভগবানের বন্দনা। কবিগানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। সেই জন্য আমি আপনাদের কাছে যৎকিঞ্চিত সময় চেয়ে নিয়ে একটুখানি মাতৃবন্দনা করার পর আজকে বিষয়ের দিকে যাব। তাই নমো নমো নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্মা সনাতন, তুমি দেব জগতের না, তুমি জনার বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিয়ামায় চরণ বিন্দু, তোমায় প্রণামী পা। তাই ভক্ত লাগি বারে বারে এসেছো তুমি ধরণী পরে, দেখা দাও প্রভু দয়া করে, চাই শুধু তোমার রাঙা যুগল চরণ, আমি অন্য কিছু চাই না আর, মাগি আমি এই বর, মরণের চরণ দিও তুমি ঠাকুর গদাধর। তাই তুমি দেবদিনের বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিয়ে আমায় চরণ বিন্দু, তোমায় প্রণামী পা। তাই ভক্ত লাগি বারে বারে এসেছো তুমি ধরণী পরে, দেখা দাও প্রভু দয়া করে। হ্যালোজিন কোনো বন্ধ হবে না এখন, সামনে এখন হ্যালোজিনকে জেগে দিল দিনের বেলায়, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে তো। আর এত তাপ দেখুন হ্যালোজিনের, একে এদিকে রোদ বেরিয়েছে বাবা, আবার এই সামনে হ্যালোজিন। তাই তুমি নারায়ণ, তাই সত্যতা দ্বাপর কলি, চার যুগের এক কথা বলি, জ্ঞানী রাজা ছিলেন বলি শুনেছি তা আমি, হয়ে বামন অবতরী ত্রিপদ ভূমি নিলেন তরি, চক্র করিলেন চক্রধারী, করিলেন পাতাল গানী, হয়ে তেতায় রাম অবতরী সমুদ্রকে বন্ধন করি, অনাসে কটক সৈন্য পার, কে বোঝে প্রভুর লীলে, দুর্জয় রাবণ বিনাশ হলে, তাই অবশেষে সীতাই করিলেন উদ্ধার। তাই একদিন দ্বাপরে মধুর বৃন্দাবনে বোজগোপী রাখালদের সনে ঘুরে বেড়াইলেন বনে বনে, লয়ে একখান ভগ্নতরী পার করিলেন যত গোপের নারী। তাই বলছিল মন পাখি, সময় থাকতে স্মরণ কর সেই কমলাক্ষী। তোর বীজ যদি ভবধ্বনি রে, আমার এই দেহ জমি নাগরাজ। আউটটা একটু কমিয়ে দেন, আউটটা একটু কমিয়ে দেন, হ্যাঁ আউটটা কমান। ওই কাকাবাবু বারে বারে আপনাকে বলতে যাচ্ছে যে মাইকটা একটু কমাইতে হবে, আমি বুঝতে পারছি। আউটটা কমিয়ে দেন, আউটটা কমিয়ে দেন, দিয়ে মনিটরটা ভাসিয়ে দেন, ব্যাস তাইলেই তো হয়ে গেল। আর ওটা যখন মাছ নিতে যায় জল সদ্য ধলতা ভরিয়ে দেয়, বুঝতে পারছেন? দিয়ে মনে মনে ভাবে যে কেনে সে মনে করে আমাকে বেশি মাল দিয়ে দিল, আর যে দেয় সেও মনে করে ভালোই হইলো, কিন্তু যে সূক্ষ্ম দাঁড়িতে দাঁড়াবে সেটা কিন্তু বুদ্ধি সবার থাকে না বাবা। তাই আউটটা বন্ধ করে দেন, সাউন্ডটা কমিয়ে দেন, তাইলেই হবে। তাই হ্যাঁ ঠিক আছে, ভালো ভালো মাইক তো, আপনার মাইক ভালো তো, এমনি তো বর্ধমানের লোকই ভালো, বুঝতে পারছেন। হ্যাঁ, ছ দিন পরে আজ বর্ধমানে এসেছি, বুঝতে পারছেন। কাল বীরভূমে ছিলাম, তিন দিন মুর্শিদাবাদে ছিলাম, একদিন ঝাড়খণ্ডে ছিলাম, একদিন বাঁকুড়াতে ছিলাম, আবার বর্ধমানে এসেছি, আবার কালকে আমাদেরকে এই বর্ধমানেই যেতে হবে। তাই কৃপাময়ী সরস্বতী তুমি গীতে দিলেন, তিনি গীতে দিলেন অনুমতি, তাই আমি আরম্ভ করলাম সহসা। কি জানি মা কেমন হয়, অন্তরেতে লাগে ভয়, একমাত্র গুরু হরিসাধনের যুগল চরণে ভরসা। একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
তারা না না তারা না না তারা না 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 তারা না না তারা না না তারা না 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 তারা না না তারা তারা না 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 তারা না না তারা তারা না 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 তারা না না তারা না না তারা না না তারা না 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 তারা না না তারা না না তারা না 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 তারা না না তারা তারা না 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 তারা না না তারা তারা না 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 তারা না না।
আ আ আ বলি শ্যামা মা তোর ওরে অধম ছেলে, ও মা নিশ জানো তুই আমায় কোলে তুলে। বলি শ্যামা মা তোর ওরে অধম ছেলে।
মা গো
আ
বলি শ্যামা মা তো ওরে অধম ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তোর অধম ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তোর অধম ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে শ্যামা মা তোর অধমে ছেলে, ও মানিস যেন মা কোলে তুলে শ্যামা
নমস্কার, আমি আপনাদেরকে শতকোটি প্রণাম জানাই। আমার ভক্তবিন্দু যারা রয়েছেন, পিতৃতুল্য যারা রয়েছেন, আমার মায়ের তুল্য যারা রয়েছেন, আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আমার মাতৃ বন্দনা আমি দিলাম। শ্যামা মাতর অধম ছেলে নিস জানো মা কোলে তুলে, নাকি বাবা?
বেশ বেশ।
যেদিন আমরা ঊর্ধ্বপদে হেডমন্ডে মাতৃগর্ভের মধ্যেখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো, নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ। মানুষ মরে কবার না? প্রত্যেকটা দিন দেখবেন আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান বাছাবাছি নাই বাবা, প্রত্যেক দিন কিন্তু তিনবার করে মরে পড়ে থাকি। কখন? একবার ঘুমে, একবার জমে, আর একবার হচ্ছে কামে, নাকি বলছেন, তাই না? এই কামনার দ্বারাই যখন আমরা পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য মাতা পিতা যেদিন মারা যায়, পিণ্ড দেওয়ার প্রয়োজন আছে। আমরা কি বলি? পুত্র পিণ্ড প্রয়োজন। প্রতিটা মানুষের মধ্যে এখানে পুত্রের হাতে পিণ্ড নেওয়া দরকার, তবে কিন্তু তার বংশ উদ্ধার হবে। সেই জন্য এক বিন্দু ব্রহ্মপাত করতে গেলে পরে বাহাত্তর কোটি জীব আমাদের নষ্ট হয়। এই বাহাত্তর কোটি জীব নষ্ট হওয়ার মূলে কি? তাহলে কামনার দ্বারা সে ব্রহ্মকে মেরে ফেলা, সেটা হচ্ছে মার্ডার কেসের আমরা প্রত্যেকে কিন্তু আসামি, নাকি? এমনি সাধারণ মানুষ মারলে দেখবেন কি হয় না, তার জরিমানা হয়, জেল হয়, তাকে কেউ ফাঁসিও দিয়ে দেয়। কিন্তু প্রত্যেক দিন রাত বারোটার পরে কত মানুষ মারা যায় ঘরে ঘরে, তার জেলও নাই, জরিমানাও নয়, ফাঁসিও নাই, আর এর কোনো বিচার নাই। আছে বিচার কিন্তু নাই। তাহলে সেইটা হচ্ছে গিয়ে কামে মরণ। আর ঘুমে মরণ কখন? যেদিন আমরা বিছানায় শুয়ে থাকি, যখন আমাদের দশ ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, এই পাঁচ পাঁচ দশ, দশের মধ্যে দেখবেন সবকটা জাগ্রত থাকে না, একজন জেগে থাকে, সেটা হচ্ছে জ্ঞান। ওপরটা কিন্তু কি হয়? মরা, আর ভিতরটা জ্ঞানে ভরা, নাকি বাবা? তাহলে তাকে বলা হয় ঘুমে মরণ। দুই রকমের মরণ চলে গেল, আর একটা মরণ আছে যেটা হচ্ছে গিয়ে আমাদের মধ্যেখানে জমে মরণ। চিত্রগুপ্ত যেদিন খাজনা নিতে আসবে, সমন রাজাকে পাঠিয়ে দেবে, মাথার গোড়ায় জম দাঁড়িয়ে যাবে, তখন চোঁ করে ঘুরলে কিন্তু আর হবে না, নাকি হবে? তাহলে তাকে বলা হয় জমে মরণ। তাহলে এই জমে মরণ যখন হবে, তখন গুরুর কাছে দীক্ষাই হোক আর শিক্ষাই হোক, সে কিন্তু মানুষ আর বাঁচবে না বাবা। তাহলে তাকে বলা হয় জমে মরণ, ঘুমে মরণ, কামে মরণ, জমে মরণ। এই জমে কামে ঘুমে থেকে বাঁচবার জন্য যিনি আমাদের আদ্যা শক্তি মহামায়া কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা সাড়ে তিন প্যাচে প্যাচ মেরে মোলা ধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পারে একটা যজ্ঞের দরকার আছে। সেই জন্য মায়ের কাছে বললাম, মা শ্যামা মাতোর অধম ছেলে, নিস যেন মা কোলে তুলে, তোমার ওই কোলে প্রাণ জুড়াইব মা, তোমার ওই কোলে প্রাণ জুড়াইব আমি ত্রিতা পেরই জ্বালা ভুলে।
ও মাতৃতা পেরোই জ্বালা, পিতা পেরোই জ্বালা ভুলে, শ্যামা মাতোর অধমে ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মাতোর অধমে ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মাতোর অধমে ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে।
তাই মাহারা সন্তানের মতো, মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
মাহারা সন্তানের মতো এভাবে আর ঘুরব কত।
আমার দিনে দিনে দিন যায় যত, আমার দিনে দিনে দিন যায় যত, আমি সদাই ভাসি নয়ন জলে।
সদাই ভাসি নয়ন জল, সদাই ভাসি নয়ন জলে, শ্যামা মাতোর অধমে ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মাতোর অধমে ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মাতোর অধমে ছেলে।
এই মায়ের কাছে আসার আগে আমরা ছিলাম কোথায়? বাবার মস্তকে। কতদিন? তিন মাস কুড়ি দিন নাকি বাবা? যেই সাড়ে কুড়ি দিন হয়ে যাবে, আর বাবা তো দূরের কথা, বাবার বাবাও কিন্তু আর রাখতে পারবে না, পারবে? তখন এক বিন্দু ব্রহ্মবস্তু মাতৃগর্ভের মধ্যেখানে দেওয়ার সাথে সাথে এই ব্রহ্ম বস্তুটাকে নিয়ে পুত্র বা কন্যা জন্ম দেওয়া হয়। এই ব্রহ্ম নিয়ে এক বিন্দু ব্রহ্ম তাতে সিন্ধুর জন্ম দিয়ে দেয়। পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করেন, তাহলে যিনি জন্মদাতা তিনি কিন্তু বলতে পারেন না এটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে নাকি, তাই তো? তাহলে যে বলতে পারে কে, সেটা হচ্ছে মা।
মন চেনে পাপ আর মায়ে চেনায় বাপ, নাকি? ছেলের যে কে বাবা, মা ছাড়া কিন্তু একবারে কেউ বলতে পারবে না, পারবে? সেই জন্য আমি আপনাদের কাছে বললাম বাবা, ও চলো ব্রহ্ম নারীর সূক্ষ্মদ্বারে, মায়া নদীর পর পারে।
ও চলো ব্রহ্মনারীর সুখদারে, মায়া নদী পর পারে।
চলো ব্রহ্ম নারীর সূক্ষ্মদ্বারে, মায়া নদীর পর পারে।
ও চলো ব্রহ্মনারীর সুখদারে, মায়া নদীর পর পারে।
একবার লয়ে চল মা সহসারে,
একবার লয়ে চল মা সহসারে,
একবার লয়ে চল মা সহসারে, আমায় বসা মা তুই চৈতন্য মূলে।
ওমা বসাস মা তুই চৈতন্য মূলে, ওমা বসাস মা তুই চৈতন্য মূলে, শ্যামা মা তোর রথমে ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর রথমে ছেলে, ও মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর রথমে ছেলে।
যিনি বাবা গানখানা লিখেছেন তিনি আমাদের মধ্যেখানে বেঁচে নাই। তখন আমার জন্মই হয় নাই, গান করা তো দূরের কথা, আমি কবি গান তখন শিখবো কোথায়, আমার জন্ম হয় নাই। এই বীরভূম জেলায় লাভপুর থানার অন্তর্গত দ্বারকা গ্রামে কিশোরী মোহন দাস মহাশয়, যাকে আপনারা কিশোরী কোড়া বলে চিনতেন, তিনি মায়ের কাছে বললেন, মা না চাইতে সব কিছু করেছো তুমি দান, শেষের দিনে থাকবো না আমি, সঙ্গে যাবে না আমার প্রাণ। নাকি? তাহলে সেদিন কিন্তু আমার সঙ্গে আমার স্ত্রী পুত্র কন্যা, এই যে আমাদের দুর্গা চলে গেল, আজকে লক্ষ্মী এসেছে, মা লক্ষ্মী না, মা লক্ষ্মী রাত্রি যখন মানুষ জাগে তখন লক্ষ্মী যখন ঢোকে দেখবেন অলক্ষ্মী চলে যায়, যেখানে লক্ষ্মী থাকবে সেখানে অলক্ষ্মী থাকবে না বাবা, থাকবে? তাহলে মায়ের কাছে এসে কিন্তু আমরা একবারও কেউ বলি না আমায় জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, আমরা সেটা কিন্তু মায়ের কাছে চাই না। কি চাই? ঠাকুর তোমাকে আমি চাইছি, এবছরে একতলা করেছি, সামনে বার যেন দুতলাটা কমপ্লিট করতে পারি, নাকি বলছেন? তাহলে মানুষের যত বাড়ছে তলা তত বাড়ছে জ্বালা, একতলা দুতলা তিনতলা, দেখবেন যত তলা বেড়েছে তত জ্বালা বেড়েছে। তাহলে এই যে ত্রিতাপ জ্বালা, এই ত্রিতাপ জ্বালাটাকে নিবারণ করার জন্য আমি মায়ের কাছে করজোরে ডাকছি, মা আমাকে জ্ঞানের দ্বারাই, সেই প্রেম ভক্তির দ্বারাই সেইখানে আমাকে একটু মুক্তি করে তুমি পৌঁছিয়ে দাও। তাই গুরু কিশোরী কয় ও মা কালী, মা বলা ডাক তুই শেখালি।
আর কিশোরী কয় ও মা কালী, মা গলা ডাক তুই সেখানে।
আমার ধৌত কর্মা মনের কালী,
আমার ধৌত কর্মা মনের কালী,
আমার ধৌত কর্মা মনের কালী, ওই দেখ সদাই ভাসি নয়ন জলে।
ওরে সদাই ভাসি নয়ন জলে, ওরে সদাই ভাসি নয়ন জলে, শ্যামা মা তোর অধম ছেলে, মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে, মানুষ যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে।
আমি আবার যেন আসি মা, আহা
হায় হায় মরি মরি আবার যেন আসি মা। আয় আয় আয়।
আমি এ জনমে নয় জন্ম জন্মান্তরে
ও মায় আবার যেন আসি মা,
আমি তোমার কোলে আসবো ফিরে।
ও মায় আবার যেন আসি মা,
কুল কুণ্ডলিনী ব্রহ্মাময়ী
ও মায় আবার যেন আসি মা,
বলি শিবের ঘরণী ও মা শ্যামা,
ও মায় আবার যেন আসি মা,
একবার নিজ গুণে করো ক্ষমা।
ও মায় আবার যেন আসি মা,
আমার সেদিন বলো আর কবে হবে,
ও মায় আবার যেন আসি মা,
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে।
ও মায় আবার যেন আসি মা,
আমার নাম যাবে আর প্রাণ যাবে।
ও মায় আবার যেন আসি মা,
একবার হরি বল হরি বল হরি বল বলে।
আবার যেন আসি মা।
যাক বাবা, যার হয় তা শূন্য দিলেই হয় নাকি গো, আর যার হয় না একশো নাম্বার দিলেও হবে না, হবে নাকি, তাই না? তবে আমায় যখন পাঠাইলে মা
দিরে না দিরে না দিরে না
মাগো এ ভব বাজারে,
আরে ও দিরানা দাইরি রানা দাইরে রানা,
এই বাজার বড় মজার বাজার,
আরে ও দিরানা দাইরি রানা দাইরে রানা,
আমি দেখলাম নয়ন মেলে।
আরে ও দিরানা দাইরি
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তীর বর্গা জানলা কপাট ছোট করো কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। পালখানাতে বস্তায় পোড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে,
বাকি অংশ
বাকি অংশটুকু গেছে মাতৃ ঋণের দায়। বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উলোয়া।
আর কেসে
তাই মাগো আবাদ করা গেল না,
আবাদ করা গেল না,
আবাদ করলে ফল তো সোনা।
আবাদ করা গেল না।
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, হ্যাঁ আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা
তুমি গো পরশ পরমা তুমি।
ও মা উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
উঠুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
ওই দেখ উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
তোমার চরণ তুমি গো, তোমার চরণ তুমি।
ও মা পর সে বড় হরসানে,
পরশে বড় হরসানে,
ওমা পরশে বড় হরসানে,
পরশে বড় হরসানে,
বলি মা গো তোমার কঠিন প্রাণ।
পরশে বড় হরসানে মাগো তোমার কঠিন প্রাণে, পরশে বড় হরসানে।
যাক, আপনারা জানেন কবিগান গাইতে গেলে একটুখানি মাতৃবন্দনা করতে হয়। কেউ দেশের বন্দনা, কেউ দশের বন্দনা, কেউ মানুষের বন্দনা, কেউ কেউ ভগবানের বন্দনা। কবিগানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দনা নাকি বাবা? সেই জন্য এই বন্দনা গান গাইতে হয়। এবার এই বন্দনা গান না গাইলে পরে দেখবেন কবিগান সম্পূর্ণ হয় না। যার যেমন মাল থাকে সে তেমন তলায় ভরার চেষ্টা করে, কারণ পাকা বাড়ি তৈরি করতে গেলে একটা ভিত তৈরি করতে হবে। কেউ দশ ইঞ্চি, কেউ বিশ, কেউ তিরিশ, তবে কিন্তু গাডনি দেয়, তবে দিয়াল বা পাঁচিল কংক্রিট হয়, আর নাহলে হওয়ার উপায় নাই। তাই আমি এই পর্যন্ত বন্দনা গান
আহা দিরনা দিরনা দিরনা,
আমি অল্পে অল্পে সারি।
আরে ও দিরানা দাইরি রানা দাইরে নিরানা,
আমার আসরেতে আছেন যত,
আরে ও দিরানা দাইরি রানা দাইরে নিরানা,
আমার যত কণ্ঠিধারী
ও দিরানা দাইরি রানা দাইরে নিরানা।
সাধু গুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী গো আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে। এখন ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম সদানন্দ যশ মহাশয় হল। এই যশ বাবুতে অম্বিকাতে গান হবে না ভালো, দাদাবাবু আমাকে হঠাৎ করে ফোন করছে, বললো অম্বিকা দি এই দেখুন আমাদের এই পাল্টের পাশে একটা তিলডাঙ্গা, বুঝতে পারছেন? তাহলে আপনারা জানেন ওইখানে ভালো ভালো শিল্পীরা গান করতে আসে। তা আপনি এক কাজ করুন, একটুখানি ফাঁকা আছে লক্ষ্মী পুজো পয়লা দোসরা তিন, আমার দাদা একবারে মনে করুন সেই আমি ষষ্ঠীর আগের দিন মানে পঞ্চমী থেকে গানে বেরিয়েছি, কার্তিক মাসের পাঁচ তারিখ পর্যন্ত বুকিং আছে, বুঝতে পারছেন? তারপরে হবে না। তা বলছে পুজোর দিনে, আমরা পুজোর দিনে ফাঁকা আছি, আমার বাড়িতে তো লক্ষ্মী পুজো, তাহলে এই পুজোর দিনে যদি গানটা করান তাহলে হবে। বলে বেশ ঠিক আছে। এবার আমি বললাম আপনি এক পক্ষ করবেন বাইনা না দু পক্ষ? বললো না ডবল নেবো, কবি গান তো এক পক্ষ হবে না। তো যশ যেটাকে আমি ফোন করলাম, যেটা আপনি ফাঁকা আছেন, বলে রে আমি তো বহুদিন থেকে ফাঁকাই আছি। তা বললাম বেশ ঠিক আছে, আমি সে ফাঁকা ও ফাঁকার কথা বলছি না, গানের ফাঁক খুঁজছি। তা বলছে হ্যাঁ ফাঁকা আছি, তাহলে এক কাজ করুন, এই আপনার বাড়ির কাছে ওই তিলডাঙ্গা মানে পাল্টের বসে, তো আপনি এক কাজ করবেন ওইখানে বেলা দুটো থেকে গান হবে, আমার দাদাবাবু ফোন পেয়ে আমাকে বায়না দিয়ে দিয়েছে, ওইখানে আপনাকে চলে আসতে হবে। বলে বেশ ঠিক আছে। এইবার ধরুন।